তোরা এসে কইদিন আগে বায়ো ইন্ডিয়াতে ইন্ডিয়ান এগুলো রিজন কি আছে কে নেবে কলেজ নেবে নাকি সরকার নেবে নাকি বিমান আমরা ওখানে ক্লাস করি প্রতিদিন একটা বিমান আসে যায় সব মানে এমনিতেই ডিস্টার্ব যে উপরে বিমান যদি আওয়াজ হয় এটা যে এতগুলো বাচ্চা মারা গেছে তখন আমাদের কলেজ ছুটিও হয়েছিলো তখন হচ্ছে হ্যাঁ একটা বাজে তখন আমরা আমাদের যার যার কোচিং ছিল কোচিং শেষ করে আমরা যারা পাশে দাঁড়িয়েছি তখনই হচ্ছে প্লেনটা ক্র্যাশ করছে ছোটদের ওয়ান থেকে সিক্স পর্যন্ত ওখানে ক্লাস হয় ওখানে বাচ্চাদের তখন ওদেরও হচ্ছে একটা ছুটি হয়েছে বাট অনেকে ডিটেশন ছিল কোচিং ছিল সব শেষ করে হচ্ছে ওখানে থাকা লাগছে অনেকে আবার খেলতেছিলো মাঠে তো তখন প্লেনটা যখন ক্র্যাশ করছে হয়তো বা এভাবে মানে উপরভাবে ক্লাস করছে কিন্তু সবভাবে ক্লাস করছে এই জন্য প্রায় সব যার যে স্টুডেন্ট ছিল সবাই মারা গেছে

হওয়ার আমরা নিচে নামি আমরা ভেবেছিলাম যে আমাদের বিল্ডিং এর নিচে আগুন লেগেছে বাট আমরা তারপর পর দেখি যে ওখানে কিছু হয়নি তারপর আমরা দৌড়ে যখন বিল্ডিং এর গেটের দিকে আসি আমাদের ক্যাম্পাসের গেটের দিকে তখন দেখি যে আমাদের যেখানে ছোট ডে ক্লাস হয় সাধারণত আমার জানা মধ্যে সিক্স থেকে এইট পর্যন্ত ওখানে ছেলেমেয়ে সবার ক্লাস হয় ওখানে আমরা আগুন দেখতে পেয়েছি আর কিছু দেখতে পাই আগুন দেখা পরে ওখানে আমরা শব্দ পাওয়ার পরে আমরা নামার পরে যখন আমরা কিছু দেখিনি আমরা কি হয়েছে এটা দেখার জন্য সামনে আসি সামনে আসার পর দেখি যে আমাদের যে বিল্ডিংটা ওখানে প্লেনের ক্র্যাশটা হয়েছে আসলে ওখানে আমরা দেখি যে আগুন আগুন দেখার পরে আসতে আমরা টাকা দিয়ে দেখি যে আর্মি চলে আসছে আর্মি চলে